এই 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 এই
কি হয়েছে? কি হয়েছে? আপনি এরকম করতেছেন কেন?
এই খারা, শোন তো, জাল তো জাল ধর।
আরে আপনি এরকম করতেছেন কেন ভাই?
এই এই, তুই কি চোর?
কি হয়েছে?
তুই জাল চুরি করবি?
কি হয়েছে? আপনি এরকম করতেছেন কেন?
জাল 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 জাল
আরে চুরি করতেছি না ভাই, আপনি এরকম করতেছেন কেন? আরে চুরি করতেছি না, আরে চুরি করতেছি না, আপনি এরকম করতেছেন।
জাল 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 ধরে থাকিস কে?
আরে জাল ধরতেছি আমি, একটু জালটা নিয়ে এইদিকে দেখতেছি জালটা কি ভালো না মন্দ।
চুরি জাল ধরে। হ্যাঁ, এই ভাই, এইদিকে শোন।
আরে চুরি করতেছি না। আরে আপনি, আরে আপনি,
আরে থই না, জাল টানিস কেন?
এই এই এই, এনে কিসে? এই আপা কিসে?
আরে আমি জাল নিয়ে নেই তো, আমি জালটা দেখতেছি যে হ্যাঁ এনে এটা এরকম পড়ে রয়েছে, এটা সেলাই টিলাই করা যায়, ভালো করা যায় নাকি জালটারে?
হ্যাঁ, এই
এই জাল কি আপনার? আপনি ধরছেন কে জাল?
আপনি সিলে টিলে করা যায়।
আমার না হলে জালটা অকেজো পড়ে রয়েছে, এটা তো কোনো কাজে লাগতেছে না, এটা তো কোনো কাজে লাগতেছে না।
এই জাল ছাড়, জাল ছাড়। আরে জাল ধরে থইস না কেন? পাগল নাকি? জাল ধরে।
আরে
এই এই আপা, এই আপনি বাড়ি কই? এই আপনি এখানে কি করেন? হ্যাঁ।
জাল নিয়ে চুরি করে জানো ছিল কি চোর চোর।
আমি কি চুরি করছি ভাই? আপনি আমার কি কথা কইতেছেন?
এই ভাই, এটা দড়ি আনেন, এই শালি গাছকে বাইন্ধে থুমু।
কি লাগে? আমি কি জালটা একটু ধরছি, আপনি এমন করতেছেন কেন?
আবার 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 এমন করতেছে কি তুই চিনি না আমি? হ্যাঁ, সারা জীবন ভরা মাছ চুরি করছু।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কি করে জানেন?
হুম।
এ মাছ চুরি করছে আপনি দেখছেন?
নদীর মধ্যে মাছ মারা গেলে কি করে জানেন? মনে করেন যে আপনি মাছ খেয়ে চলে যান না,
হুম।
হুম।
ইদু করে খাবলাতে ফস করে তার খালো হতো।
এই মাছ চুরি করছে
হুম।
এই গায়ে কথা একটা চাপার
আপনি দেখছেন? আমি কি কোন?
এই
দাঁত খুলে আজকে।
এই চুপ! মাছ চুরি করছে আপনি দেখছেন?
চোরের চোরের
এই ভদ্রলোক আপনি কি কইতেছেন? এই ভাইয়েরা শুনলে আবার খারাপ বলবে না?
চোরের মায়ের বড় গলা, তাই না?
তোর মার বড় গলা কি?
আচ্ছা, এই এই ভাই,
এটা কি কইতেছেন?
চোরের মায়ের বড় গলা,
এই শোনেন, এই
কি কইতেছেন এগুলো? ছোট মার বড় গলা।
একবারে ভাজি লাগছে বাইরে দেবো।
এই আপনি কথাবার্তা ঠিক করে বলুন।
এই এই জাল চুরি করে।
এই আমি জালটা একটু দেখতেছি কি করছি আমি জালটা।
এই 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 ভাই শোনেন, ঘটনা হচ্ছে যে আপনি জাল চুরি করতে আইছেন কে?
হ্যাঁ
আরে না ভাই, জালটা এনে অকেজো পড়ে রয়েছে।
ওই অকার্য জাল এই যে এনে সবকিছু ফেলাই দিয়ে দিছে, এরা তো এই যে নদীতে মাছ মেরে এনে থুয়ে দিছে গুছায়।
হ্যাঁ, অকার্য করে রয়েছে। এটা ব্যাটারি এমন এমন জাল থুয়ে দিছে নে। হ্যাঁ হ্যাঁ, অকার্য
আরে দেখতেছি যে এখানে পুকুর আছে, ভাবলাম জালটা যদি একটু ভালো হয় কিছু মাছ মুছ যদি মারতে পারি, গরিব মানুষ বুঝেন না,
আরে আপনি তো
কি করি?
আপনি পরের জাল দিয়ে মাছ মারবেন না?
হ্যাঁ, তা তোর জামাই আছে, তুই গরিব কে?
আমি গরিব মানুষ। জামাই গিয়ে সবসময় মাছ আনতে পারে, পুকুরের মাছ তাজা মাছ খাই একটু শান্তি পাবো।
হ্যাঁ হ্যাঁ, শান্তি বাবু তো চোর কে তুই? চোরের মায়ের বড় গলা এক কারে। এই ভাই, ভাই দড়ি নিয়েছেন তো বান মাছ কাকাম।
এই আপনি কি বলেন এগুলো? কি করেন আপনি? আপনি এগুলো কি বলেন?
এ ভাই দড়ি নিয়েছেন, ওর জামাই জামাই এসে, ওর জামাই বড় বড় বাজারে যা বড় বড় লেকচার মারে ওর জামাই,
এই না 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 ভাই,
এই
ওর লেকচার আজকে বন্ধ ওর জামাইয়ের।
আরে এ
এই এরকম
এই এই
তো ভদ্র চোর
করতেছেন কেন? দেখছেন ভাই
হ্যাঁ
দেখা যায়।
কি
হ্যাঁ,
হ্যাঁ, নিচে
করতেছে? এটা কি কইতেছেন?
এই তোর জামাই বাজারে যা বড় বড় লেকচার দেখে।
কথাগুলো হইতেছে।
হ্যাঁ, বউ খায় চুরি করে, বউ খায় চুরি করে।
তা আমার জামাই ভদ্র মানুষ বলতেই পারে। এই আপনি আবার আবার চোর কইতেছেন, কথা কথা মুখ সামাল দিয়ে কইতে পারেন না।
মেজাজটা খারাপ হয় না ভাই কত?
এই আপনি, এই আপা, এই আপনি এদিকে বলে মাছ চুরি করছেন, এই কি সত্য?
আরে না, আমি এই ভাই বিশ্বাস করেন,
এই আজকেই তো জাল চুরি করে ওখানে আমার জালটা। আচ্ছা,
হ্যাঁ,
এই পুকুরের মাছগুলো এত সুন্দর, খুব
এই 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 জাল বাইন্ধে তুলছি, তাই না?
ওই যে,
তাজা, খাইতে খুব ভালো লাগে।
এটা হলো জাল মাল, এই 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 যে জাল মাল বাইন্ধে তুলছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
তাহলে এই জায়গাটা জাল অকাজ পড়েছে।
এই না, এই কি হয়েছে? তো আপনি কি হয়েছে?
ও না, আমি যদি না থাকলে মানে ভাই জাল তো ঠিকই পকেট করে নিয়ে চলে গেল আমি।
হ্যাঁ, তো অবশ্যই।
হ্যাঁ,
এই না ভাই শুনেন, এই পুকুরের মাছগুলো আসলে আমার খুব ভালো লাগে, তাজা তাজা মাছ।
একটা থাপড় ভাই পুকুরে মাছ মারে,
মাছ
এই আপনি এরকম করতেছেন কি? এই এই
একবার তো
এই এই মারেন নাই, শোনেন,
এই এই মারামারি করেন না, এই।
মাইরা দেবে, চুপ!
তুই বাচ্চা যা যা ই পাইস না, না
এই জাল চুরি করতে এসে
খালি ফাইজলামি করতেছেন।
এই আবার ফাজিল কি চোরের বাচ্চা, চোরের মারি এক কারে চোরা গেল গাল ফাটা দেবো।
আপনি কথা কইবেন না সবসময়। হ্যাঁ, আমার জামাই ভদ্রলোক মানুষ, আমার জামাই আপনি চোর চোর কন কি লেগা?
এই চুরি করবে না কিসের জন্য?
তা আমি
এই
হ্যাঁ চুরি করবে কিসের জন্য?
জালটা দেখতেছি, এই পুকুরে মাছগুলো খুব ভালো লাগে।
চুরি পুকুরের মাছ আবার কত তোর মাছ ভালো করে কিনে খাগা, কিনে আনে।
আপনি কতটা বুঝবার চেষ্টা করেন। আমার তো জামাই তাজা মাছ তো কিনে আনে, কিন্তু পুকুরের মাছের মতো তো হয় না। বুঝতে হবে, আপনি ঝগড়া করতেছেন কেন?
না না, এই শোনেন, তাজা মাছ কিনে এনে বুঝলাম আপনার কথা, তা আপনি আর একজনের চাল চুরি করবেন কিছুদিন?
হ্যাঁ
এই বেচারা কষ্ট করে কিনে আনছে না টাকা দিয়ে, পরানে এর সাথে আপনি আলোচনা করছেন, আপনি যদি চুরি করবেন না
কি করবো, আমার খাইতে পরানে চাইছে পুকুরের মাছ, আমি কি করবো? এই লোক তো আমার লগে বাজে আলাপ
এই তো ফাজিল
কি যে?
করতেছে।
মহিলা একটা।
হ্যাঁ, আপনার কথাবার্তা আসলে রং হচ্ছে সব কথাবার্তা।
আমার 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 এখন গরু মাংস খাইবার মনে আছে, হ্যাঁ অমুকটা খাইবার মনে আছে, তমুকটা খাইবার মনে আছে, আমার খাসি মাংস খামো, বেড়ার পাটা খামো, আনকে আজকে পামু বেড়ার পাটা খামো।
হুম হুম হুম
আর আমার যদি গরু মাংস খাইবার মন নাই, আমার কি গরু মাংস খাইবার দিব?
না না, হ্যার যে খাই, এই শোনেন, আমি বিচার করে দিচ্ছি, শোনেন, হ্যার যে খাইতে
আমার ধর্মে কি গরু মাংস দিব? হ্যাঁ
এই আপনি এরকম করতেছেন, আমার খাইতে ইচ্ছা করতেছে
খাইতে মন চাচ্ছে না।
আবার কয় খাইতে ইচ্ছে করতেছে।
হ্যাঁ ভাই, আপনি কিনা খাইতে পারেন না, আপনার জামাই নাই?
না। আমার জামাই কিনে আনে, পুকুরের মাছের মতো তো স্বাদ লাগে না অত।
এই এই ইসু ভাই, এই ইসু ভাই শোনেন, আমার কাছে বুদ্ধি আছে, এই যে এরকম করতেছে বুঝছেন, তাহলে আপনি কন যে আমার তো তোমার বিয়ে করতে মন চাচ্ছে, তখন নিয়ে যাবো। এই কে?
না না ওইটা না, তোমার খাইবার মন তাহলে তোমার চুরি খাইবে, তাই না?
হ্যাঁ
তা কি হয়েছে, মানুষ খাইতেছে না?
আর আমার আচ্ছা আমার যদি কিছু খাইবার মন চায় তুমি দিবে?
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি এখন কি ফাউল কথা বলেন?
হ্যাঁ তাহলে তাহলে আমি খাবো।
এটা আমার রং সাইডে যাইতেছে
রং সাইডে আপনার মনে চাই, হ্যাঁ ইসু ভাইয়ের মনে চাই না।
আবার রং সাইড দিছে। আমার তো মনে চাইতে পারে।
কেমন লাগে ভাই কোন তো?
এই একটা জিনিস ভালো ফল ধরে আছে,
এই আপনার দেহে তো ভদ্রলোক মনে হয়, আপনি চুরি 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 করেন কি লিগে?
এই কেন বদল
এখন দেখেন এই পুকুরের
এই যে দেহে তো।
ওই জুতো চুরি করে ধরবে সবাই লোক।
মাছ, না না,
আর C C C C
হ্যাঁ
আমার জুতা চুরি করে আপনার কিরা করলো?
C C,
আবার সব চুরি করে, যে চোর সে সব চোর।
আমার এই লোকটা ভাই, এই লোকটা প্লিজ কিছু মনে করেন না, বাজে বাজে।
এই ডাক্তার ভিডিও করে রাখো বলে ভদ্র চোরে যে জুতা মুজা চুরি করছে।
এই জুতাটা আমি ওখানে পাইছি, ভাবলাম যে পায়ে দিয়ে যাই, সমস্যা কি? পড়া জিনিস আমি পায়ে পুড়ে ফেলছি, পায়ে দিলে কি হয়েছে?
বেয়াদব মহিলা কোন হয়ে পুরো জিনিস
এই এই কথা কথা ভালো করে এখানে পুকুরের মাছ
এই ভাই, এই,
তারপরে শোনেন,
আমার খুব ভালো লাগছে।
এই ভাই, এই,
তোমাকে আমার ভালো লাগছে, দিবে?
এই
এই শোনেন,
এই কি কর আপনি এগুলো?
তাহলে তাহলে কাউকে তুমি?
আপনি
এই আর কি কি চুরি করছে কোন?
তোমার বিয়া, এই তোমার
আর আরো আরো কিছু চুরি করছে?
আরে এই পাড়ার ভিতরে এমন কোনো জিনিস নাই যে মানে আপনি এই এলকে কে বাসর আমি কই এর বাড়িতে কোনো খা সকালবেলা এক মুঠ খাইবো, খায়া দাঁত বসে কুলি ফেলাইবো, কুলি ফেলানোর পরে কি করবো বাড়াইবো, মানে যার যেখানে পাইবো ওইটা নিয়ে বাচ্চা থুয়ে দিব।
হুম
মানে নিজে
এই যার যেখানে পাইছি আপনি দেখছেন? আপনি দেখছেন যার যেখানে পাইছি সেটা লয়ে চলে যাইতেছে।
এই দেখছেন না কি চাপা বাজে, দেখছেন কি চাপা বাজে?
দেখছেন কোন তো খালি অপমান করতেছে একটার পর একটা। আমার একবার করে জুতো চুরি করে নিয়েছে, একবার করে মাছ চুরি করতেছে, একবার করে তোমার জামাই দোকানে গিয়া লিখতে
এ ভাই এটা
এই
এই
করতেছে, কি জন্য?
জাল না,
আপনি তো ভদ্র চোর। এই
এই শোনেন, এই এরকম চুরি চেষ্টারি বাদ দেন।
আপনি কথাবার্তা ভালো করে করেন।
এই আমি বিচার করে এই
এই ভাই, এই আপনি ধরতেছেন না কেন? ধরে ধরে ই করেন,
আবার কয় আপনারা আমার বিয়ে করবার মন
আপনি ওরে নিয়ে যান,
ওই বান্ধ জাল দেয়
চাইছে। এই আপনার
বাঁধেন বাঁধেন, এনে বাঁধেন, এনে বাঁধেন, বাইন্ধে থন,
এই ওরে বাড়ি নিয়ে যান,
যাস করে তাই দেখি।
এই সুবা ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান,
হ্যাঁ
নিয়ে যান।
ওর বাড়ি নিয়ে যান, আপনি পরান চাইছেন না, যান নিয়ে যান,
ওই যে আপনি ওই রুমে বাইন্ধে থন, যান, পরে বিচার করবেন এটা।
পরে নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যান,
যান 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 যান
তোর তুই তোর চুরি হচ্ছ না, তোর মাছ খাওয়ার স্বাদ না?
হ্যাঁ হ্যাঁ আয়, আমার ঘরে মাছ আসছে,
হ্যাঁ আজকে আমার কিছু স্বাদ আছে।
এ ভাই না
আয়।
আয়
না, আর করবো না ভাই, আর করবো না, আমি বাসা যাবো না, আর করবো না, আর
যান যান, মাছ নিয়ে খান, যান যান যান, নিয়ে যান।
তুই আয় তুই।
করবো না।